আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করি মহান রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন, সুস্থ থাকেন এবং সুন্দর জীবনযাপন করেন। চলে আসলাম ইলাহি বাইক কর্নার থেকে hiro EGNITOR XTEC, একদম নতুন লেটেস্ট আপডেট মডেল, দুই হাজার চব্বিশের মডেল। এইটি মাত্র চব্বিশশো কিলোমিটার চলা, শোরুম কন্ডিশন বাইকটি। এখন আপনাদেরকে পুরো বাইক দেখানোর চেষ্টা করব যে আসলে শোরুম কন্ডিশন আছে কি না, এটা প্রমাণ সহ এখন দেখাই দিব। তো চ্যানেলটি যারা প্রথম দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। জি, এই বাইকটির কথাই বলতেছিলাম, hiro EGNITOR XTEC, একদম শোরুম কন্ডিশন, মাত্র চব্বিশশো কিলোমিটার চলা। এই যে দেখেন শোরুমের যে রং দেয়া টায়ারে, রংটা কিন্তু এখনো আছে, দেখা যাচ্ছে। টায়ারের এখনো কালো কালার যে রং, এই রংটাই এখনো মরে নাই। তো মাঠগার্ডটা দেখেন একদম ফুল ফ্রেশ, কোনো প্রকারের কোনো দাগ স্পট নেই। দুই পাশে দুইটি শো লাইট সহ, হাইড্রোলিকের ডিস্ক হাত দিয়ে পরীক্ষা করে নেবেন, চুল পরিমাণ যদি ক্ষয় যাওয়া থাকে তাহলে গাড়ি ব্যাক। শুধু হাইড্রোলিকের ডিস্কের উপরে, আর কোনো কিছু পরীক্ষা করতে হবে না ইনশাল্লাহ। তো সামনের হেডলাইটটা দেখেন, হেডলাইটের গ্লাসটা দেখেন একদম ফুল ফ্রেশ। এই যে হিরো কোম্পানি থেকে দেয়া যে হিরো লেখা, একদম অরিজিনাল গ্লাস, মানে গ্লাসটা এখনো পরিষ্কার আছে আর একদম নিখুঁত আছে। তার মানে বোঝা যাচ্ছে গাড়িটি কোনো সময়ের জন্য সামনের দিক থেকে অ্যাক্সিডেন্ট করে নাই, উপরেকার প্লাস্টিকের কভার সহ। সাইডের ফাইজারের অংশটা দেখেন একদম নিখুঁত, কোনো প্রকারের কোনো দাগ স্পট নেই। এই পাশে দেখেন এই যে কোম্পানি থেকে দেয়া স্টিকারটি এখনো আছে, দুটি শোকাপ সহ। সামনে দুটি সিগন্যাল লাইট একদম ফুল ফ্রেশ এবং অরিজিনাল, হ্যান্ডেল চাপা সুইচ এবং লুকিং গ্লাস একদম ফুল ফ্রেশ। গাড়িটি যে এই পাশে কোনো সময়ের জন্য পড়ে নাই তার প্রমাণ দেখেন, বাম্পারটি একদম ফুল ফ্রেশ, মিটার একদম ফুল ফ্রেশ। গাড়ির সাথে দুইটি চাবি এখনো আছে। এখানকার দেখেন এই হিরো লেখাটা এখনো, এখানকার রং পর্যন্ত নষ্ট হয় নাই, মাত্র চব্বিশশো কিলোমিটার চলা। তাহলে গাড়িটি কি অবস্থায় আছে আপনারাই বুঝতে পারতেছেন। টাঙ্কির দিকে তাকান, একদম কাঁচা কালার। দেখেন টাঙ্কির মধ্যে প্রতিচ্ছবি দেখা যাচ্ছে, আমার পায়ের ছবিটা ওখানে দেখা যাচ্ছে। তাহলে রঙের যে এখনো যে একটা গ্লেজ, এই গ্লেজটাই যায় নাই, দেখতে পাচ্ছেন আপনারা, একদম শোরুম কন্ডিশন, ইঞ্জিন আনটাচ। এটা তো হওয়াটাই স্বাভাবিক, চব্বিশশো কিলোমিটার চলা গাড়ি ইঞ্জিন আনটাচ হবে, এটাই স্বাভাবিক। তো ইঞ্জিন নিয়ে এই জন্য কোনো কথা বলবো না। ইঞ্জিনের কন্ডিশন গাড়ি শোরুমে নিয়ে যেয়ে আরেকটি গাড়ির সাথে পরীক্ষা করে নেবেন, নাটগুলো, ইঞ্জিনের সাউন্ড, কালার সব কিছু চেক করে নেবেন। ইঞ্জিন গার্ড একদম ফুল ফ্রেশ। এপাশের পাদানিগুলো দেখেন একদম সারিবেন সহ ফুল ফ্রেশ। সাইড কভারের দিকে তাকান, কোনো প্রকারের কোনো দাগ স্পট নেই, একদম শোরুম কন্ডিশন। নিচের চেন কভারটা দেখেন, কোনো প্রকারের কোনো দাগ স্পট নেই। পিছনে দুটি সিগন্যাল লাইট ফুল ফ্রেশ, পিছনের মাঠঘাটটি সহ, এমনকি হাফ মাঠঘাটও ফুল ফ্রেশ। তো গাড়িটি অনটেস্ট অবস্থায় আছে। আমরা গাড়িটি বিক্রি করে দেওয়ার সাথে সাথে শোরুম পেপার মালিকানা আপনাদের নামে চেঞ্জ করে দিব। বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনারা এই গাড়িটির রেজিস্ট্রেশন অর্থাৎ নাম্বার করে নিতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। পিছনের টায়ারটা দেখাবো, দেখেন একদম জিরো কিলোমিটার চলার মতো, টায়ারের রং এখনো ওঠে নাই, দেখতে পাচ্ছেন এই যে টায়ারের কোম্পানি থেকে দেয়া রং এখনো আছে। তো এই পাশে দেখাবো সিট থেকে নিয়ে প্রতিটি অংশ, সিট প্যানেল, সাইড কভার একদম ফুল ফ্রেশ। সাইলেন্সারটার দিকে তাকান, সাইলেন্সার কোনো সময়ের জন্য কোনো গাড়ির সাথে বা দেয়ালের সাথে ঘরে উঠাই দিয়ে নিয়ে কোনো সময়ের জন্য কারোর সাথে লাগে নাই, গাড়িটি ব্যবহারই হয় নাই। মানে চব্বিশশো কিলোমিটার চালাইছে, এটা এটা মানে গাড়ি মনে করেন না চলতেই হয়ে গেছে, এমন একটা অবস্থা। যাই হোক, এই পাশের ট্যাঙ্কির দিকে তাকান, একদম শোরুম কন্ডিশন, কাঁচা কালার, এতে কোনো সন্দেহ নেই। এই পাশের ইঞ্জিনটা দেখাই, ইঞ্জিনের একটি নাটে এখনো হাত পড়ে নাই, এই পাশের হ্যান্ডেল, চাপা সুইচ, বাম্পার, গাড়িটি এই পাশেও কোনো সময়ের জন্য পড়ে নাই, তা প্রমাণসহ আপনাদেরকে দেখাই দিলাম। উপরের অংশটা দেখাবো, হ্যান্ডেল, চাপা সুইচ, একদম ফুল ফ্রেশ। গাড়িটি বসে থাকার কারণে ব্যাটারিটা ডাউন হয়ে গেছে। গাড়িটি আমরা বিক্রি করে দেওয়ার সময় একটা ব্যাটারি এক্সচেঞ্জ করে দিব, সমস্যা নাই। এক কিকে স্টার্ট হয়ে গেছে গাড়িটি। এখন সাউন্ড কোয়ালিটি শোনাবো। নতুন গাড়ি, ইঞ্জিন এখনো ফ্রি হয় নাই, দেখছেন তো, এখনো ইঞ্জিন ফ্রি হয়নি, চব্বিশশো কিলোমিটার চলছে গাড়ি, আর কি হবে। তো গাড়িটি এখন দামে আসবো। গাড়িটির দাম শোরুম কাগজ মালিকানা পরিবর্তন সহ এক লক্ষ বত্রিশ হাজার টাকা ফিক্সড প্রাইস। যারা এই দামে নেবেন তারাই ফোন দিবেন ইনশাল্লাহ।